আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। পবিত্র ঈদের আগ মুহূর্তে আপনাদেরকে একটি ভিডিও উপহার দিলাম কামাল হোসেন ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। প্রথম যেই টপিকটা নিয়ে কথা বলবো, আসলে মানুষ দাড়ি মোছ, তারপরে সুন্নতি চুল, তারপরে সুন্নতি পোশাক যখন পরে, প্রকৃতপক্ষে দাড়ি যখন রাখে মানুষ কিন্তু অনেকটাই আসলে নিয়ন্ত্রণে চলে আসে। হ্যাঁ, যদি সে ভুল রাস্তায় যাইতে চায় তাকে তার দাড়ি বাধা দেয় যে আমার দাড়ি আছে, আমি ভুল রাস্তায় যাইতে পারবো না। কিন্তু এই যে একটা ভিডিও আপনাদেরকে তুলে ধরলাম, এই ভিডিওটা আপনি দেখেন প্রত্যেকটা মানুষ দাঁড়িয়ে আছে এবং তাদের যেই বেশভূষণা বোঝা যায় যে তারা হয়তো কোনো মাওলানা পদে পড়ছে, আর যদি মাওলানা পদে নাও পড়ে তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরকম একটা বেশভূষণে বোঝা যায়। কিন্তু তাদের চলাচলতিটা আপনি একটু বিচার করে কমেন্ট করে যাবেন, না হয় আপনাদের কাছে আমার দাবি থাকবে। এই ভিডিওটা অনেক কষ্ট করে আমি করতেছি, হয়তো আপনাদের মাঝে তুলে ধরতেছি, হয়তো এই ভিডিওটা দেখার পরে কোনো একজন ব্যক্তি আমার ভিডিওটা দেখা আপনাদের কমেন্টের উত্তরের পাশাপাশি তারা কিন্তু একটা হেদায়েত হইতে পারে। আসেন ভিডিওটা একটু দেখি, একটু কমেন্ট করে যাবেন। অনলাইন অনলাইন প্ল্যাটফর্মে আসলে প্রত্যেকটা মানুষই বিচারক। যে ভিডিওটা দেখে এই ভিডিওটা নিয়ে কিন্তু কিছু না কিছু ভাবে। আমি এখন যে ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরবো, একটু বিচার করবেন যে আসলে এখানে কি ছেলেটার দোষ বেশি নাকি মেয়েটার দোষ বেশি। হ্যাঁ, যদিও অবৈ আমার জানা মতে হয়তো যদি বিচার করেন তাহলে উভয় পক্ষেরই দোষ আছে, কিন্তু আমার যেই দৃষ্টিকোণ থেকে আমার মনে হয় মেয়েটারই দোষ বেশি। হ্যাঁ, এখানে মেয়েটার পেটে বাচ্চা, এই যে ছোট একটা বাচ্চা, সে কিন্তু আসলে এখনো পর্যন্ত মনে হয় বুঝে উঠতে পারে নাই যে আসলে তার কোন জিনিসটা ভালো কোন জিনিসটা মন্দ, আমার মনে হয় না সে বুঝে উঠতে পেরেছে। হ্যাঁ, সে এখন পর্যন্ত আমার কাছে যেটা মনে হয় যে ছোটই, তারপরও আপনাদের কাছে বিচার, কারণ মানুষ এখন ছোট না, সবাই বড় হয়ে যায়। এই বিচারটা আপনারা করেন, হয়তো কমেন্ট করে যাবেন, না হলে আপনাদের কাছে দাবি থাকবে। কারণ যদি কমেন্ট না করেন আমার ভিডিওটা সারমর্মটা আসলে আমি বুঝতে পারবো না যে আসলে কি।
এই যে ভিডিওটা নিয়ে আলোচনা করতেছি, এই ভিডিওটা কিন্তু কোনো না কোনো একটা ব্লগার সে কিন্তু প্রশ্ন করতেছে এখানে, সে কিন্তু এটার সমাধান মোটামুটি দেওয়ার দরকার ছিল যে আসলে এটা এইভাবে না এইভাবে করা দরকার। মেয়েটার পেটে বাচ্চা, মেয়েটাই কোথায় যাবে, মেয়েটা অসহায়। হ্যাঁ, এই দেশে কিন্তু দেখা গেল ছোট বয়স টয়স নাই, বিয়ে শাদী হচ্ছে, তো সে কিন্তু এটা মীমাংসা দিলে পারত।
সুন্দর কালো ওই হেসালা এই কামটা কইরা লাইছে, কইরা সেরি পেটে বাচ্চা অনেক সেরি হইলে গরিব মানুষ সেরি কই যাবে,
এই ছবি তুলিও না,
কও,
তুমি সেরিয়া দিবা আবার।
না ছাড়িও না এগুলা।
বলো,
আমার অনেক বাচ্চা পেরে আমি অনেক কি করবো,
তোমার সাথে বাচ্চা কি এমনি আছে?
কেমনে বলে আসে? একজন ছেলে যদি আমার লগে না থাকে তো কেমনে আইব?
ওর সাথে কি তোমার সাথে কোনো রিলেশন ছিল?
আমি পছন্দ করছিলাম হ্যাঁ, ওই কারখানাতে আইসে পড়ে যেতে,
কয় বছর ধরে? আট মাস কি ওর সাথে তোমার সাথে কি সম্পর্ক?
এমনি সম্পর্ক না, এমনি পছন্দ করতাম হ্যাঁ।
এমনি সম্পর্ক না, এমনি পছন্দ করতো?
হ্যাঁ।
পছন্দর কালে ওই তুমি বুঝো না, সেরা মানুষ পছন্দর কালে ওই হেসালা এই কামটা কইরা লাইছে, কইরা সেরি পেটে বাচ্চা অনেক সেরি হইলে গরিব মানুষ সেরি কই যাবে।
ছেলে দেখি তো আমারই মানে ইয়া। এই ছবি তুলিও না, আমি ডিবির অফিসার।
ছবি তুলো না বাবা, ছবি তুলো না, ছবি তুলো না কইলে উনি কইলেন ডিবির অফিসার,
এই আমি ডিবির অফিসার, তুমি ছবি তুলিও না।
জি, তুই নিজে বলছে ঘটনা কি?
তুলো না ছবি।
ও আমি এনে কাজ করছিলাম, আসি ধরে হ্যাঁ আমার তো নাম্বার মানে ভাই আপনার লোক কথা কমু প্রেম করুন মানে হ্যাঁ আমার করছে। আমি কি নাম্বার আর বাড়িতে আসতে আসি হ্যাঁ নাম্বার চাইতেছে, আমি দিই নাই। আমাকে হ্যাঁ আর কারখানা লোক একটা ছিল, হ্যাঁ হ্যাঁ নাম্বার দিছে, নাম্বার দিয়ে হ্যাঁ আমাদের কথা কল ডাইরেক্ট হ্যাঁ কল দেয়। আমি একটা কল হ্যাঁ দুই না কত নাম্বার আমি বেলাকে ফালাইলাম নাম্বার দিই, হ্যাঁ মানে খালি নাম্বার খালি কলে দেয়
খুন তুই খুন হয় মানে কোন পুরুষের জীবনে মেয়ে মহিলার জীবন ওখানে যে একটা আমল করছে মোবাইল ছাড়া লাইফ এখন তো তোর বাচ্চাটা কি করবি তুই সেই কথা রাখো,
আচ্ছা, উনি ও যে বলতেছে ওর ফের তোর বাচ্চা
বিয়ে করবি?
না, বাচ্চা কি তুমি কি ওর সাথে কোনো শারীরিক সম্পর্ক করছিলা?
ও না।
তাহলে বাচ্চা যদি বলতেছে।
সম্পর্ক ছাড়াই বাচ্চা
এই কথা বলবা নাকি চুপ করে থাকবা? বিয়াদব ছেলে যে
এটা তুই লইয়া
হ্যাঁ।
মানে কি, চল একটু বাচ্চা ছেলে।
লন তো তেনে গুড়ার ডিমা লইয়া লন হেন।